সকলকে জানাই জয় যিশু। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাইয়ে আজ আমি বাইবেলের যে পদটি আপনাদের কাছে রাখব তা হল গীতসংহিতা অধ্যায় আট পদ এক থেকে নয়। বাইবেলের এই বাক্য আপনারা মন দিয়ে শ্রবণ করুন। আপনাদের জীবনে বাইবেলের এই বাক্যকে কাজে লাগান। প্রভুর এই বাক্য আপনাদের জীবনে আশীর্বাদ করুক। পদ সংখ্যা এক। হে সদাপ্রভু, আমাদের প্রভু, সমস্ত পৃথিবীতে তোমার নাম কেমন মহিমান্বিত! তুমি আকাশমণ্ডলের ঊর্ধ্বেও তোমার প্রভা সংস্থাপন করিয়াছ। পদ সংখ্যা দুই। তুমি শিশু ও দুগ্ধপোষ্যদের মুখ হইতে শক্তির ভিত্তি মূল স্থাপন করিয়াছ, তোমার বৈরাগণ হেতুই করিয়াছ, যেন শত্রু ও বিপক্ষকে ক্ষান্ত করো। পদ সংখ্যা তিন। আমি তোমার অঙ্গুলি নির্মিত আকাশমণ্ডল, তোমার স্থাপিত চন্দ্র ও তারকমালা নিরীক্ষণ করি। পদ সংখ্যা চার। বলি, মর্ত্য কি যে তুমি তাহাকে স্মরণ করো? মনুষ্য সন্তানও বা কি যে তাহার তত্ত্বাবধান করো? পদ সংখ্যা পাঁচ। তুমি ঈশ্বর অপেক্ষা তাহাকে অল্পই ন্যূন করিয়াছ, গৌরব ও প্রতাপের মুকুটে বিভূষিত করিয়াছ। পদ সংখ্যা ছয়। তোমার হস্তকৃত বস্তু সকলের উপর তাহাকেই কর্তৃত্ব দিয়াছ, তুমি সকলই তাহার পদস্থলস্থ করিয়াছ। সমস্ত মেষ ও গরু আর বন্য পশুগণ, শূন্যের পক্ষীগণ ও সাগরের মৎস্য, যাহা কিছু সমুদ্রগ্রামী। হে সদাপ্রভু, আমাদের প্রভু, সমস্ত পৃথিবীতে তোমার নাম কেমন মহিমান্বিত! ঈশ্বরের সন্তানগণ, আসুন আমরা গীতসংহিতা আট পদগুলি বিশদভাবে ব্যাখ্যা করি। এটি একটি স্তোত্রসঙ্গীত যা ঈশ্বরের মহিমা ও মানুষের মর্যাদা নিয়ে গভীর ভাবনা প্রকাশ করে। এটি দাউদের লেখা এবং সৃষ্টির সৌন্দর্য ও ঈশ্বরের পরিকল্পনার প্রতি বিস্ময় প্রকাশ করে। পদ সংখ্যা এক। হে সদাপ্রভু, আমাদের প্রভু, সমস্ত পৃথিবীতে তোমার নাম কেমন মহিমান্বিত! তুমি আকাশমণ্ডলের ঊর্ধ্বেও তোমার প্রভা সংস্থাপন করিয়াছ।
এই পদটিকে ব্যাখ্যা করিলে বলা যায় যে এই গীতটি দায়ূদ ঈশ্বরের নাম ও গৌরব দিয়ে শুরু করেছেন। দায়ূদ বলেছেন যে ঈশ্বরের নাম পৃথিবীর সর্বত্র গৌরবময়, এমনকি আকাশের ঊর্ধ্বেও তার গৌরব ছড়িয়ে আছে। ঈশ্বর কেবল একজন জাতির ঈশ্বর নন, তিনি সর্বজগতের প্রভু। পদ সংখ্যা দুই, তুমি শিশু ও দুগ্ধ পোষ্যদের মুখ হইতে শক্তির ভিত্তি মূল স্থাপন করিয়াছ, তোমার বৈরিগণ হেতুই করিয়াছ, যেন শত্রু ও বিপক্ষকে ক্ষান্ত করো। এই পদটিকে ব্যাখ্যা করলে বলা যায় যে ঈশ্বর দুর্বলদের মাধ্যমেও তার শক্তি প্রকাশ করেন। শিশুদের সরল বিশ্বাস এবং নিঃস্বার্থ প্রশংসা এমন শক্তি যা শত্রুকে নিরস্ত করতে পারে। এটি ঈশ্বরের দুর্বলের মধ্যে শক্তি প্রকাশের এক অসাধারণ দৃষ্টান্ত। পদ সংখ্যা তিন ও চার, আমি তোমার অঙ্গুলি নিমিত্ত আকাশমণ্ডল, তোমার স্থাপিত চন্দ্র ও তারকামালা নিরীক্ষণ করি। পদ সংখ্যা চার, বলি, মর্ত্য কি যে তুমি তাহাকে স্মরণ করো? মনুষ্য সন্তান বা কি যে তাহার তত্ত্বাবধান করো? এই পদটিকে যদি ব্যাখ্যা করি তাহলে বলা যায় যে দায়ূদ যখন আকাশ, চন্দ্র ও তারা দেখেন তখন মানুষের ক্ষুদ্রতা তাকে ভাবায়। মর্ত্য কে? এই প্রশ্নে ঈশ্বরের করুণা ও দয়া নিয়ে বিস্ময় প্রকাশিত হয়েছে। ঈশ্বর মহাবিশ্বের স্রষ্টা হওয়া সত্ত্বেও মানুষের প্রতি মনোযোগ দেন, এটি আশ্চর্যের। পদ সংখ্যা পাঁচ, তুমি ঈশ্বর অপেক্ষা তাহাকে অল্পই ন্যূন করিয়াছ, গৌরব ও প্রতাপের মুকুটে বিভূষিত করিয়াছ। এই পদটিকে ব্যাখ্যা করিলে বলা যায় যে মানুষকে ঈশ্বরের পরে দ্বিতীয় স্থান দেওয়া হয়েছে। যদিও মানুষ সৃষ্টি, তবুও ঈশ্বর তাকে গৌরব ও কর্তৃত্ব দান করেছেন। এটা মানুষের মর্যাদা ও সম্মানকে তুলে ধরে। পদ সংখ্যা ছয়, তোমার হস্তকৃত বস্তু সকলের উপরে তাহাকে কর্তৃত্ব দিয়াছ, তুমি সকলই তাহার পদতলস্থ করিয়াছ। এই পদটিকে ব্যাখ্যা করিলে বলা যায় যে ঈশ্বর মানুষকে পৃথিবীতে অধিকার ও কর্তৃত্ব দিয়েছেন। এটি ঈশ্বরের পরিকল্পনার অংশ। মানুষ সৃষ্টির তত্ত্বাবধানে নিয়োজিত, কিন্তু অহংকারের জন্য নয়, বরং দায়িত্বশীলতার সাথে।
পদ সংখ্যা সাত ও আট। সমস্ত মেষ ও গরু আর বন্য পশুগণ, শূন্যের পক্ষীগণ এবং সাগরের মৎস্য, যাহা কিছু সমুদ্র পথগামী। এই পদটিকে ব্যাখ্যা করলে বলা যায় যে সব রকমের জীবজন্তু মানুষের অধীনস্থ। এটি সৃষ্টি ও মানুষের মধ্যে সম্পর্কের কথা বলে, যেখানে মানুষ প্রভু কিন্তু সেবকও। এই কর্তৃত্ব মানবজাতির দায়িত্ব ও কর্তব্যকেও স্মরণ করিয়ে দেয়। পদ সংখ্যা নয়। হে সদাপ্রভু, আমাদের প্রভু, সমস্ত পৃথিবীতে তোমার নাম কেমন মহিমান্বিত। এই পদটিকে ব্যাখ্যা করলে বোঝা যায় যে এই স্তোত্রের উপসংহারে আবার ঈশ্বরের নামের গৌরব ঘোষণা করা হয়েছে। এতে গানের চক্র সম্পূর্ণ হয়, একটি প্রশংসা যেখানে ঈশ্বরের সৃষ্টিশীলতা, ন্যায়, দয়া ও মহিমা উদযাপন করা হয়। ঈশ্বরের সন্তানগণ, আমরা গীতসংহিতা অধ্যায় আটের এক থেকে নয় পদের বিশ্লেষণ করলে যে শিক্ষণীয় বিষয়সমূহ আমরা পেয়ে থাকি তা হল ঈশ্বরের গৌরব ও সার্বভৌমত্ব। তিনি সৃষ্টির সর্বত্র বিরাজমান এবং তার নামের মহিমা আকাশ পর্যন্ত বিস্তৃত। মানুষের মর্যাদা, যদিও মানুষ সৃষ্টির তুলনায় ক্ষুদ্র, তবুও ঈশ্বর তাকে গৌরবে ভূষিত করেছেন এবং কর্তৃত্ব দিয়েছেন। সৃষ্টির উপর দায়িত্ব, ঈশ্বর মানুষকে সৃষ্টির তত্ত্বাবধানে নিযুক্ত করেছেন। সুতরাং মানুষের উচিত প্রকৃত ও জীবজগৎকে রক্ষা করা। ঈশ্বরের করুণা ও সম্পর্ক, তিনি বিশ্বব্রহ্মাণ্ডের প্রভু, কিন্তু আমাদের মতো ক্ষুদ্র মানুষের প্রতিও গভীর মমতা রাখেন। প্রত্যেককে জানাই জয় যিশু। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের সামনে গীতসংহিতা অধ্যায় আটের এক থেকে নয় পর্যন্ত পদগুলি সম্পূর্ণভাবে বিশ্লেষণ ও ব্যাখ্যা করলাম। ঈশ্বরের সন্তানগণ, যদি আপনাদের আমার এই বাক্য পাঠ ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই ঈশ্বরের বাক্য সকলের কাছে ছড়িয়ে দিন শেয়ার করে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। সবাই ভালো থাকুন এবং সকলকে ভালো রাখুন, এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই। Amen, amen, amen.